আড্ডার এক ফাঁকে এক মুরব্বী খুব উত্তেজিত হয়ে বলল, "আরে রাখ বেটা, থাক, এত বেশি বুঝিস না, শেখ হাসিনা এই পাটক্ষেত থেকে উঠা হয় নাই।" কথাটা শুনে আমার কাছে এই আজকের আলোচনার একটি বিষয়বস্তু আমি একটি থিম পেলাম। আসলে 5ই আগস্টের পর বাংলাদেশ এবং বাংলাদেশের সকল মানুষ মনে করেছিল যে আওয়ামীলীগকে এই বিভিন্ন মিছিল, মিটিং এবং আলোচনা করতে হয়তোবা খুব বেশি দিন সময় নিবে কিংবা নেওয়া উচিত ছিল। কিন্তু আসলে 5ই আগস্টের পর যখন 8ই আগস্ট অন্তর্বর্তীকালীনসরকার গঠন হয়, ঠিক এর পরদিন থেকে এই আওয়ামী লীগের যারা নেতাকর্মী, কেউ ভিতর থেকে, কেউ বাহির থেকে, দেশ থেকে, বিদেশ থেকে, যে যেখান থেকেই পারছে সেখান থেকেই তারা এই আওয়ামী লীগের পক্ষপাতিত্ব, তারপর আওয়ামী লীগের পক্ষে মিছিল করা, মিটিং করা, তাদের পক্ষে আলোচনা করা, একেবারেই আপনার ওতপ্রোতভাবে তারা জড়িয়ে রয়েছে। আসলে মানুষ যতটা বিষয়টাকে কঠিন মনে করেছিল, আওয়ামী লীগের দ্বারা এটা মোটেও কঠিন নয়। তার কারণ ওই যে মুরব্বী বলেছে যে, ওই মিয়া রাখেন মিয়া, আওয়ামীলীগ শেখহাসিনা পাটক্ষেত থেকে উইঠা আহে নাই, এটা কথা বলার যথেষ্ট একটি কারণ রয়েছে। সে কারণটি রয়েছে, কারণটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের বয়স প্রায় 70 বছর। এই 70 বছরে 10 বছর থেকে 70 বছর, 90 বছরের বৃদ্ধ পর্যন্ত এই দলের সাথে, এই দলকে ভালোবেসে তারা একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। যার কারণে এই আমরা ফ্যাসিস্ট বলি আর ট্যাটিস্ট বলি, যে যে ভাষাতেই বলি না কেন, কিন্তু আসলে ফ্যাসিস্ট সরকারটা, ফ্যাসিস্ট আওয়ামীলীগ, সবাই এই তাদেরকে ফ্যাসিস্ট বলে না। যারা তাদের এই একেবারে ভক্ত, অন্ধভক্ত, তারা তাদের কাছে ফেরেশতা মনে সমতুল্য। আপনারা জানেন যে আওয়ামীলীগ ক্ষমতা থাকাকালীন অবস্থা তার অনেক নেতারাই বলেছেন শেখহাসিনা এই বেহেশতে যাওয়ার উপযোগী, তাকে আপনার হজরত শেখহাসিনা বলা যায়। এই বিভিন্ন ধরনের যে ইসলাম বিরুদ্ধে কথাগুলো বলেছে, এই মুহূর্তে তাদের কাছে শেখহাসিনা ঠিক ফেরেশতা সমতুল্যই। তার কারণ এই শেখ হাসিনাকে তারা ভালোবাসে, আওয়ামী লীগকে তারা ভালোবাসে, নৌকাকে ভালোবাসে। এই ভালোবাসার প্রতিদানটা কিন্তু এই আওয়ামী লীগের নেতাদের দ্বারা শেখহাসিনা পাবে, এটা একেবারে স্বাভাবিক। আপনারা জানেন যে 26শে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে স্মৃতিসৌধে, জাতীয় স্মৃতিসৌধে যে আওয়ামী লীগের একটি দল, একদল আওয়ামী লীগের পক্ষে মিছিল করাতে তাদেরকে গ্রেফতার করা হয়েছিল, তারপরেও কিন্তু থেমে থাকেনি। ঠিক আজকে 31 তারিখ, আজকে 31শে মার্চ ঈদ উল ফিতরে নাটোরে ঈদের জামাত পড়ার পর, জামাত পড়ে এই আওয়ামী লীগের একদল জয় বাংলা জয় বঙ্গবন্ধু যখন মিছিল করলো, ঝটিকা মিছিল, ঠিক ওই মিছিলে বিএনপি আসলে একটি ব্যরসিক দল, সেই ব্যরসিক দলটি এই আওয়ামী লীগের এই আপনার মিছিলে বাধা দিয়েছে এবং তাদের সাথে এই উভয় পক্ষের লাঠিচার্জ এবং পুলিশের টিয়ার গ্যাস নিক্ষেপ করা হয়েছে। আসলে আওয়ামী লীগকে ভাই দমাবে কে? এই ব্যক্তিটাই আমি এই মুহূর্তে বাংলাদেশে দেখতে পাচ্ছি না। তাদের যে সাহস, তাদের যে আত্মপ্রত্যয়ী চিন্তা ভাবনা, চিন্তা চেতনা, তারা যে শক্তিশালী একটি দল, এটা কিন্তু তারা বারবার এই বাংলাদেশে নিষিদ্ধ হওয়ার পরেও ছাত্রদল, ছাত্রলীগ, তারপরেও এই ছাত্রলীগ কিন্তু বারবার সেটাই প্রমাণ করছে যে আসলে আমরা নিষিদ্ধ হতে পারি, কিন্তু আমাদের আন্দোলন বন্ধ করার মতো ক্ষমতা এই বাংলাদেশ কিংবা এই অন্তর্বর্তীকালীন সরকারের নেই। যার কারণে তারা মাঝে মাঝে এই আগুনের ফুলকির মতো একেবারে ঠাস করে জ্বলে ওঠে। এই জ্বলে ওঠাটা কিন্তু আওয়ামী লীগের জন্য একটি ভালো দিক। এবং শেখ হাসিনা ভারতে চলে যাবার পর, পলায়নের পরপর তিনি এদেশের নেতাকর্মীদেরকে যেভাবে এই আপনার দমনের পরিবর্তে এই তাদেরকে যেভাবে উৎফুল্ল দিয়ে আলোচনা করে ভার্চুয়াল বক্তব্য দিয়ে তাদেরকে আন্দোলিত করে তুলছে, তাদেরকে জাগিয়ে রাখছে, ঘুম থেকে এই আপনার সজাগ করে রাখছে, এটা কিন্তু আওয়ামী লীগের জন্য অত্যন্ত ইতিবাচক একটি দিক। কারণ আওয়ামী লীগ যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা ঘটাতে পারে, সেটা অন্তর্বর্তীকালীনসরকার ক্ষমতায় থাকুক আর বিএনপি ক্ষমতায় থাকুক। তার কারণ আমরা দেখেছি বিএনপি যখন ক্ষমতা ছিল এই আওয়ামী লীগের নেতা কর্মীরা কিভাবে লগ্গি বৈঠার আন্দোলন করেছে, তারা কিভাবে এই সচিবদেরকে বিবস্ত্র করেছে, সংসদ ভবনে কিভাবে মারপিট করেছে। আসলে বাঙালি তো এখনও সেই কথা, সেই বিভীষিকাময় সেই দিনগুলোর কথা ভুলেনি। কারণ আওয়ামীলীগ তো আন্দোলন জন্ম দিয়ে আন্দোলন করে এদেশের ক্ষমতায় বারবার আসার চেষ্টা করেছে এবং তারা তাদের সফলতা অর্জন করেছে, যার কারণে এই মুহূর্তে আওয়ামী লীগকে দমন পীড়নের মাধ্যমে আসলে তাদেরকে আপনি দাবিয়ে রাখবেন সেই বিষয়টা এতটা সহজ নয়।
বারবার ভারত থেকে শেখ হাসিনা তার ভার্চুয়াল বক্তব্যে তার নেতাকর্মীদেরকে যেভাবে এই আপনার সজাগ করছে, এই বিষয়টা গত ১৬ বছরে আওয়ামী বিএনপি ক্ষমতায় থেকেও খালেদা জিয়া বাসায় গৃহবন্দী থাকার পরেও যে কাজটা করতে পারেনি, সেই কাজটা এই মুহূর্তে আওয়ামী লীগ করার চেষ্টা করছে। শুধু চেষ্টা না, তাদের যে সফলতা, সেই সফলতার দিকটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে এই অন্তর্বর্তীকালীন সরকারকে কোণঠাসা করার জন্য যেই দলটি এই মুহূর্তে এই উঠে পড়ে লেগেছে, সেই দলটি হচ্ছে আওয়ামী লীগ। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন এই ডক্টর ইউনূস সম্পর্কে তিনি বলেছিলেন যে ইউনূস যখন দেশে আসবে তা আমরা পদ্মা সেতু থেকে তাকে টুপ করে ফেলে দিয়ে তাকে আমরা দু একবার চুবিয়ে আবার এখানে তুলে আনব। আসলে এই মুহূর্তে হিতে বিপরীত হয়েছে। এই মুহূর্তে আমার মনে হচ্ছে শেখ হাসিনাকেই দেশে এনে হয়তোবা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস যে কোনো মুহূর্তে টুপ করে ফেলে দিয়ে আবার আইনের আওতায় এনে তার বিচারের কার্যক্রম শুরু করতে পারে। তাই আমরা এই মুহূর্তে এই আওয়ামী লীগের যতগুলো ভালো দিক আছে আবার ততটি খারাপ দিকও আছে, আবার যতটি খারাপ দিক আছে ততটি ভালো দিকও আছে। কিন্তু রাজনীতির মাঠে আওয়ামী লীগের চেয়ে আন্দোলনকারী, এত প্রতিষ্ঠিত আন্দোলনকারী, এতটা কঠোর পরিশ্রমী আন্দোলনকারী, এতটা শক্তিশালী দল বাংলাদেশে দ্বিতীয়টি আর নেই, যা আমরা এই মুহূর্তে উপলব্ধি করছি এবং দেখতে পাচ্ছি। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।